আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি Dr.Ahasan Habib, হোমিওপ্যাথি চিকিৎসক। আজকের এই ভিডিওটি তাদের জন্য, আমাদের যে সমস্ত মা বোনদের ব্রেস্ট টিউমার হয়েছে, অপারেশন করতে ভয় পাচ্ছেন, তাদের কোনো চিন্তা নাই, ভয় নাই। হোমিওপ্যাথি চিকিৎসায় স্তন টিমার সম্পূর্ণ ভালো হয়। স্তন টিমার হলে হোমিওপ্যাথি চিকিৎসায় অনেক মেডিসিন আছে। লক্ষণ অনুসারে হোমিওপ্যাথি মেডিসিন খেলে খুব দ্রুত স্তন টিমার ভালো হয়। তো আজকে আপনাদের সামনে আলোচনা রাখবো সচরাচর ব্যবহৃত একটি মেডিসিন ফাইটোলক্কা। আপনারা এই ফাইটোলক্কা ঔষধটি কখন খাবেন? ফাইটোলক্কা ঔষধটি খাওয়ার আগে দেখতে হবে আপনাদের স্তনটি শক্ত হয়ে যাচ্ছে কিনা, স্তন চাপ দিলে ব্যথা লাগে কিনা, স্তন দিন দিন ওজন বৃদ্ধি পাচ্ছে কিনা, ভারী হয়ে যাচ্ছে কিনা, এবং ব্যথা যন্ত্রণা ঠান্ডা প্রয়োগে আরাম পাচ্ছেন কিনা। যদি এই কয়টি লক্ষণ আপনাদের ভিতরে থাকে তাহলে আপনারা ফাইটোলাক্কা ঔষধটি খেলে ব্রেস্ট টিউমার সম্পূর্ণ ভালো হবে ইনশাআল্লাহ। নিজের চিকিৎসা নিজেই করুন, হোমিওপ্যাথি মেডিসিন ঘরে রাখুন। এই ধরনের ভিডিও পেতে কমেন্ট করুন এবং সমস্যা জানালে সেই সমস্যা অনুযায়ী ভিডিও তৈরি করে দেওয়া যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।